রাস্তার ধারে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। হাওড়া জগৎবল্লভপুর হাওড়া আমতা রোডে পাতিহাল পেট্রোল পাম্পের উল্টো দিকে এক মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার মানুষজন খবর দেয় জগৎবল্লভপুর থানায়। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায় জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। ওই মহিলা কে, কী বা তার পরিচয়, কিভাবে তার মৃত্যু ঘটল, কিভাবে তার দেহ হাওড়া জগৎবল্লভপুর পাতিহাল পেট্রোল পাম্পের কাছে এলো, কেউ কি তাকে ফেলে দিয়ে গেছে নাকি অত্যাধিক তাপমাত্রার কারণে মৃত্যু ঘটেছে, সব প্রশ্নের উত্তর খুঁজতে ইতিমধ্যেই শুরু করেছে জগৎবল্লভপুর থানার police. Bureau report, J B P news Bangla.
না, আমার সঙ্গে কথা বলেন।
ভবে করে ভবে করে
হ্যাঁ, বাবু ঘুরে স্যার।
আমি স্যার নন।
তোমরা হচ্ছে না, তোমরা হচ্ছে আমাদের আমাদের প্রচার করা।
তুমি খুলে কেন?
না, আমার সঙ্গে কথা বলেন।